আজ বুধবার 18ই অগ্রহায়ণ 2024 সালের 4ঠা ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, কারণ বর্তমানে কিন্তু বুধ বক্রীয় অবস্থানে আছে। যদিও বুধাদিত্য যোগ তৈরি করে, তৎসত্ত্বেও বক্রীয় অবস্থানে আছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই তো বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ আপনারা সবুজ রঙের এলাচ কিন্তু খেতে পারেন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ দেখতে পেলে তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান করতে যেন ভুলবেন না। পারলে সবুজ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ যারা হাঁটা চলা করবেন মেঝের উপর দিয়ে, বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বলছি, খুব সাবধানতা অবলম্বন করে চলুন। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বিস্ময়কর কোনো খবর আপনারা পেতে পারেন। প্রাণের কোনো এক বন্ধু সারাটা দিন আপনাকে নিয়ে চিন্তা করতে পারে। লেখালেখির ব্যাপারে একটু যত্নশীল হন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন। পরিবারের প্রয়োজনীয়তার সাথে নিজেকে খাপ খাইয়ে নিন।